জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ সেনাবাহিনীকে হস্তান্তর ও শিক্ষার্থীদের অস্থায়ী আবাসন নিশ্চিতের দাবিতে অনশন করছেন বিশ্ববিদ্যালয়ের 18 শিক্ষার্থী। আজ সকাল ৯টা থেকে শহীদ মিনার প্রাঙ্গণে এই অনশন শুরু করেন তারা। বলেন, আবাসন সংকট নিরসনের দাবি অনেক পুরনো হলেও এ বিষয়ে দৃশ্যমান কোনো অগ্রগতি নেই। সকালে এক সংবাদ সম্মেলনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর রেজাউল করিম জানিয়েছেন, সেনাবাহিনীর কাছে কাজ হস্তান্তরের চেষ্টা চলছে। এদিকে শিক্ষার্থীদের সাথে সংহতি জানিয়ে সন্ধ্যায় অনশনে বসেন উপাচার্য প্রক্টর।
ঠিক 2 মাস আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাস নির্মাণের কাজ সেনাবাহিনীকে দিতে সচিবালয় ঘেরাও করেছিল শিক্ষার্থীরা। সে সময় শিক্ষা ও আইসিটি উপদেষ্টার কাছ থেকে ইতিবাচক সাড়া পেয়ে মাঠ ছেড়েছিল তারা। তবে এই সময়ের মধ্যে নেই কোনো দৃশ্যমান অগ্রগতি। এবার দাবি আদায়ে গণ অনশনে বসেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 18 শিক্ষার্থী। অনশন থেকে 3 দফা দাবি তুলে ধরেন তারা।
আমলাতান্ত্রিক একটা প্রসেস দেখাচ্ছে, দীর্ঘমেয়াদী প্রসেস। এই প্রসেস থেকে বের হয়ে এসে তাদেরকে আসলে আমাদের বলতে হবে যে সেনাবাহিনীর সঙ্গে তারা বসে তারা ঠিক করবে যে কবে থেকে তারা আসলে কাজে হাত দিবে।
সবাইকে নিয়ে এসে আমাদের ক্যাম্পাসে এটা হচ্ছে লিখিত, আমাদের লিখিত ভিত্তিতে আমাদেরকে জানাইতে হবে যে হ্যাঁ লিখিত দিলাম, ডেডলাইন এটার ভিতরে এটা আপনাদের কাজটা সম্পূর্ণ হবে, তারপর হচ্ছে আমাদের হচ্ছে অনশন ভাঙ্গা হবে।
শিক্ষার্থীদের অনশন ভাঙাতে দুপুরে শহীদ মিনারের সামনে যান বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির নেতারা। তবে কোনোভাবেই আশ্বস্ত করা যায়নি শিক্ষার্থীদের।
কোন প্রক্রিয়ায় করা যায়। এখন তোমরা আমাদের সন্তান এখানে না খেয়ে বসে আছো, এটা তো আমাদের কাছে ভালো লাগার বিষয় না।
বললে তো এখন হয়ে যাবে না, ভাইস চ্যান্সেলর বললে কি এখন তাই দিয়ে দিতে পারবে না। কিন্তু আমাদের আসতে হবে, যেমন আবেগ থাকবে, আবার সেটার বাস্তবতা থাকবে, দুটার সংমিশ্রণ হইতে হবে।
আপনাদের প্রতি আমরা সম্মান জানিয়ে বলতে চাই, আপনারা যে বলতেছেন জটিলতা কোথায়, আপনারা বন্ধ করেন। আপনারা এখানে কেন আসছেন? আপনারা চলে যান, যেখানে জটিলতা সেখানে চলে যান। আমার ছেলে মেয়ে বসে আছে, ওরা খাবে না।
এর আগে সকালে দ্বিতীয় ক্যাম্পাস প্রকল্পের নানা দিক তুলে ধরে সংবাদ সম্মেলন করেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। জানান, সেনাবাহিনীকে কাজে যুক্ত করতে সব পক্ষের সাথে যোগাযোগ করছেন তারা।
আমরা কাজ করতেছি, ধরো যাইতে হবে 10 মাইল, তো 10টা ঘাট এপারে যেতে হবে। এখন বিশ্ববিদ্যালয় থেকে ইউজিসি গেছে, ইউজিসি অনেক খোঁজ খবর করে ইউজিসি থেকে যাবে মন্ত্রণালয়, মন্ত্রণালয় থেকে যাবে সশস্ত্র বাহিনী দপ্তরে, তাহলে সশস্ত্র বাহিনী বিভাগে যাবে। তা যাচ্ছে তো, থেমে তো নেই কোথাও, আমরা তো কোথাও থামিয়ে দিই।
উপাচার্য জানান, আগের সরকারের সময়ের অনিয়ম তদন্তে গঠন করা হচ্ছে কমিটি। দ্বিতীয় ক্যাম্পাস প্রকল্পের কাজ বন্ধ থাকা প্রসঙ্গে ভিসির আশা, শিগগিরই কেটে যাবে সব অনিশ্চয়তা।
আমাদের দরকার কাজ হওয়া, তাহলে কি করতে হবে?
তাজনুর ইসলাম, Jamuna news, Dhaka.
সরকারের যে সশস্ত্র।